তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও, আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে ক্লাস 6 to 9 poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকার নতুন একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। তোমাদের অষ্টম শ্রেণীর মূল্যায়ন নির্দেশিকা প্রকাশ হয়েছে। এর আগের একটি ক্লাসে আমি আলোচনা করেছিলাম তোমাদের বাংলা বিষয়ের মূল্যায়ন নির্দেশনা কেমন হয়েছিল। তো আজকে আমি আলোচনা করব তোমাদের ইংরেজি বিষয়ের উপরে মূল্যায়ন নির্দেশিকা কেমন দেওয়া হয়েছে। এখানে যে নির্দেশনা তোমরা দেখতে পাচ্ছ, মূলত এই নির্দেশনা অনুযায়ী তোমাদের ২০২৪ সালের ষান্মাসিক এবং বার্ষিক মূল্যায়ন অনুষ্ঠিত হবে। তো চলো দেখে নিচ্ছি কোন কোন অধ্যায়গুলো থাকছে এবং কোন অধ্যায়গুলো থেকে তোমরা কোন অ্যাক্টিভিটিগুলো অনুশীলন করবে। শিক্ষার্থীরা, তোমাদের প্রথম অধ্যায়টির নাম হচ্ছে বিউটি ইন পোয়েট্রি। এই অধ্যায় থেকে তোমরা যে কাজগুলো করবে সেগুলো হচ্ছে 1.3.5, 1.3.8, 1.4.2। তো এই কাজগুলো তোমরা সম্পন্ন করবে। এখান থেকে দেখে নাও যে কোন কাজগুলো তোমরা করলে তোমরা মূলত কোন চিহ্ন পাবে। তোমরা জানো যে এখন থেকে তোমাদের আর নম্বর ভিত্তিক মূল্যায়ন হয় না, হবে চিহ্ন ভিত্তিক মূল্যায়ন, যেগুলো হচ্ছে চতুর্ভুজ, বৃত্ত এবং ত্রিভুজ। তো কোন কাজগুলো কিভাবে করলে তোমরা চতুর্ভুজ, বৃত্ত বা ত্রিভুজ পাবে সেগুলো কিন্তু এখানে লেখা রয়েছে। তোমরা স্ক্রিনশট রেখে দিতে পারো, অথবা চাইলে এই পিডিএফ ফর্মটি সংগ্রহ করতে পারো। আমরা পরবর্তী অধ্যায় যদি চলে যাই, পরবর্তী অধ্যায়টি হচ্ছে দ্বিতীয় অধ্যায়, নাম the Bizu festival. তো বিঝু ফেস্টিভ্যাল থেকে আমরা যে কাজগুলো করব সেটি হচ্ছে অ্যাক্টিভিটি 2.3.4, এটি হচ্ছে ইন্ডিভিজুয়াল ওয়ার্ক বা একক কাজ। এরপরে 2.3.7, এটিও ইন্ডিভিজুয়াল ওয়ার্ক, এই কাজগুলো আমরা করব। এরপরে 2.4.2, এটি হচ্ছে দলীয় কাজ, দেখো গ্রুপ ওয়ার্ক, কোনটি কী কাজ সেটিও কিন্তু এখানে লেখা রয়েছে। এরপরে আমরা যদি পরবর্তী অধ্যায় যাই, যার নাম হচ্ছে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড পাওয়ার, এটি হচ্ছে চ্যাপ্টার 3। তো এই চ্যাপ্টারে আমরা যে অ্যাক্টিভিটি করব সেগুলো হচ্ছে 3.3.4, এটি হচ্ছে পেয়ার ওয়ার্ক অর্থাৎ জোড়ায় কাজ। পরবর্তী যে কাজ সেটি হচ্ছে গ্রুপ ওয়ার্ক 3.3.5, এটা হচ্ছে দলীয় কাজ, তোমরা দলীয়ভাবে এই কাজটি করবে। পরবর্তী যে অধ্যায়টি সেটি হচ্ছে 4 নম্বর অধ্যায়, প্যারাফ্রেজিং অ্যান্ড রিফ্রেজিং। এই অধ্যায়ে আমরা যে কাজগুলো করব, ইন্ডিভিজুয়াল ওয়ার্ক করব 4.3.2, এরপরে 4.4.1, এটি হচ্ছে ইন্ডিভিজুয়াল ওয়ার্ক। এরপরে 4.4.3, এই কাজটি তোমরা করবে। পেয়ার ওয়ার্ক রয়েছে 4.3.4 অর্থাৎ জোড়ায় কাজ, এই কাজগুলো তোমাদের করতে হবে। শিক্ষার্থীরা, এরপরে খেয়াল করো এক্সপিরিয়েন্স 5 অর্থাৎ 5 নম্বর অধ্যায়, যার নাম হচ্ছে রাইটিং কোহেসিভলি। তো এই অধ্যায় থেকে আমরা যে কাজগুলো করব সেগুলো হচ্ছে 5.3.1 পেয়ার ওয়ার্কস, অর্থাৎ এটা জোড়ায় কাজ। এরপরে আরও কাজ রয়েছে 5.3.4, এটা আমরা করব। 5.4.1, এই কাজগুলো আমরা করব। শিক্ষার্থীরা, এখানে যে অ্যাক্টিভিটিগুলোর কথা বলা হয়েছে প্রত্যেকটি অ্যাক্টিভিটি কিন্তু তোমাদেরকে বিশেষভাবে অনুশীলন করতে হবে, কারণ তোমাদের ষান্মাসিক এবং বার্ষিক মূল্যায়ন কিন্তু এই অনুযায়ী অনুষ্ঠিত হবে।
তো যাই হোক, এরপরে পরবর্তী যে কাজ সেটি হচ্ছে 6 নম্বর অধ্যায়। আমাদের 6 নম্বর অধ্যায়ের নাম হচ্ছে ইন্ট্রোডিউসিং সামওয়ান ফর্মালি। 6 নম্বর অধ্যায়ে আমাদের যে কাজগুলো থাকবে সেগুলো হচ্ছে 6.3 পয়েন্ট ওয়ার্ক, এটি হচ্ছে মূলত একটি পেয়ার ওয়ার্ক বা জোড়ায় কাজ। এরপরে অ্যাক্টিভিটি 6.3.2, 6.3.6, এরপরে 6.3.7, এই কাজগুলো আমরা করব। আরও কাজ রয়েছে, দেখো 6.4.1ও আছে, 6.4.3, 6.4.4, এই কাজগুলো আমরা মূলত 6 নম্বর অধ্যায় থেকে করব। আমাদের পরবর্তী অধ্যায় হচ্ছে 7 নম্বর অধ্যায়, a hole in the fence. এই অধ্যায় থেকে আমরা যে কাজগুলো করব সেগুলো হচ্ছে 7.3.4, 7.4.1। এরপরে পরবর্তী অধ্যায় চলে যাও, যেটির নাম হচ্ছে 8 নম্বর অধ্যায়। শিক্ষার্থীরা, প্রতিটি অধ্যায়ের যে অ্যাক্টিভিটিগুলোর কথা আমি বলেছি প্রত্যেকটি অ্যাক্টিভিটি তোমরা করবে। এর বাইরে অন্যান্য যে অ্যাক্টিভিটিগুলো রয়েছে সেগুলো তো করবেই, কিন্তু এখানে যে অ্যাক্টিভিটিগুলোর কথা বিশেষভাবে উল্লেখ রয়েছে তোমরা এগুলো খুব ভালোভাবে চর্চা করবে। প্রতিটি অ্যাক্টিভিটির উপরেই কিন্তু Courstika ইউটিউব চ্যানেলে ক্লাস নেওয়া হবে। দেখো 8 নম্বর অধ্যায়ের নাম হচ্ছে লাইফ ইন the Woods. এই অধ্যায় থেকে আমরা যে অ্যাক্টিভিটিগুলো করব সেগুলো হচ্ছে 8.3.5, এরপর রয়েছে 8.3.6, 8.4.1, এগুলো আমরা করব। এরপর হচ্ছে 9 নম্বর অধ্যায়, যার নাম হচ্ছে রাইটিং ডিফারেন্টলি। এই অধ্যায় থেকে আমরা 9.3.3 করব, এরপরে 9.4.1 করব, 9.4.2 করব, এই কাজগুলো মূলত আমরা করব। এরপরে পরবর্তী চ্যাপ্টার যদি আমরা যাই সেগুলো হচ্ছে এক্সপেরিয়েন্স 10। এক্সপেরিয়েন্স 10-এর নাম হচ্ছে সাকসেস is counted sweetest. এই অধ্যায়ে যে কাজগুলো আমরা করব সেগুলো খেয়াল করো। অ্যাক্টিভিটি 10.4.2, এই অ্যাক্টিভিটিতে মূলত এই একটাই কাজ। পরবর্তী অধ্যায়ে আমরা যাব, অর্থাৎ 11 নম্বর অধ্যায়, নাম হচ্ছে the merchant of Venice. এটি হচ্ছে মূলত একটি নাটক বা ড্রামা আমরা যেটাকে বলি। তো এখান থেকে আমরা 11.3.11 কাজটি আমরা করব, 11.4.1 কাজটি আমরা করব। তো এই হলো মূলত আমাদের 11টি অধ্যায়, যেই 11টি অধ্যায় আমাদের মূল্যায়নে থাকবে। শিক্ষার্থীরা, আমি আবারও বলছি, এই মূল্যায়নের এই নির্দেশনায় যেই অ্যাক্টিভিটিগুলোর কথা উল্লেখ রয়েছে প্রত্যেকটি অ্যাক্টিভিটি কিন্তু তোমাদেরকে খুব ভালোভাবে সম্পন্ন করতে হবে। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের অষ্টম শ্রেণীর অন্য কোনো একটি সাবজেক্ট নিয়ে আলোচনা করব। তাই এর পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।